আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমরা শিখব 100 থেকে 150 পর্যন্ত মিশরিয়ান ভাষায়। 100 গত পর্বে আমরা বলেছি, 100 মানে মেইয়া, 101 মানে মেইয়া ওয়াহেদ, 102 মেইয়া ইতনিন, 103 মেইয়া ও তালাতা, 104 মেইয়া আরবা, 105 মেইয়া খামসা, 106 মেইয়া সিত্তা, 107 মেইয়া ও সাবা, 108 মেইয়া ও তামানিয়া, 109 মেইয়া ও তেসা, 110 মেইয়া ও আশরা। আমি আবার বলবো আপনারা শেখার সুবিধার্থে। 100 মানে মেইয়া, 101 মানে মেইয়া ওয়াহেদ, 102 মানে মেইয়া ইতনিন, 103 মানে মেইয়া তালাতা, 104 মেইয়া আরবা, 105 মেইয়া খামসা, 106 মেইয়া সিত্তা, 107 মেইয়া ও সাবা, 108 মেইয়া ও তামানিয়া, 109 মেইয়া ও তেসা, 110 মানে মেইয়া ও আশরা। মানে মেইয়া শব্দটা হলো 100। 100-র পরে আপনি যেমন 1, 2, 3 এরকম যোগ করবেন, ঠিক মিশরিয়ান ভাষায় ঠিক সেম টু সেমই এরকমই। মানে 100-র উপর থেকে যেগুলো বললাম, 101, 102, 103, ঠিক এভাবেই আপনার মিশরিয়ান ভাষায় মেইয়া ওয়াহেদ, মেইয়া ইতনিন, মেইয়া তালাতা। তো আজ আমরা শিখলাম 100 থেকে 110 পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব 110 থেকে 120 পর্যন্ত। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।